আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রুই মাছের ভর্তা রান্না করব এবং রান্না করব আলু ভর্তা। আর ডালের রেসিপিটা আমি এর আগেই শেয়ার করেছি, যার কারণে আজকে আর সেটা দেখাবো না। ডালও আমি রান্না করেছি। আসলে শীতে আমার মানে শীতে মনে হয় সব কিছুই মজা। ধনে পাতা থাকে, মটরশুঁটি থাকে, আর সব আমার একদম পছন্দের খাবার। আমি মাছ ভর্তা করার জন্য প্রথমে মাছটা হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ এবং হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে এটাকে তেলে দিয়ে দিলাম। ভেজে নিব, একদম হালকা বাদামি রং করে ভেজে নিব। এটা আপনারা ভর্তা করে খেয়ে দেখবেন, আমার মনে হয় অনেকেই খান, ভীষণ স্বাদ এটা খেতে, দারুণ লাগে। আমি তো ভর্তাটা খাওয়ার পর থেকে এখন মাছ রান্না করে কষিয়ে খাওয়া বা সবজি দিয়ে খাওয়া মানে এখন খুব কম হয়। মাছ থাকলেই মনে হয় আজকে একটু ভর্তা করে খাই। আসলে মাঝে মধ্যে একটু ভর্তা, ডাল এগুলো দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। আগামীতে যে শবে বরাত, যেটার ফজিলত নিয়ে এর আগের অন্য এক ভিডিওতে কথা বলেছিলাম, সেখানে শুধু ফজিলত সম্পর্কেই কথা বলেছিলাম। আসলে শবে বরাতে কী কী আমল করতে হয় সেটা অনেকেই জানেন না, আর যদি জানেনও অনেকে হয়তোবা মানে বোঝেন না যে আসলে কী করতে হবে, কিভাবে করতে হবে, কতটুকু করতে হবে। আগের মুরব্বীরা এটা করতে বলতো, ওটা করতে বলতো, ওগুলাও কি আসলে করা যায়? তো আজকে সেটাই আলোচনা করব। আসলে ছোটোবেলা দেখতাম আমার দাদি, নানি, মা, চাচিরা সবাই রুটি বানাতো, সেগুলো আমাদেরকে দিয়ে এলাকায় বাসায় বাসায় সবার কাছে পাঠাতো। ভেজা শরীরে আমরা গোসল করে নামাজ পড়তাম, যে শবে বরাতে ভেজা শরীরে গোসল করে নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। মানে অনেক সুপারস্টিশন ছিল, যেটা এখন মানে এখন আর মানুষ ওগুলা অনেকটাই কমে গেছে। আসলে এখন আগে তো চাইলেই এসব জানা যেত না, আসলে আগে জানার সীমাবদ্ধতা ছিল, মানুষ চাইলে আলেম ওলামাদের কাছ থেকে এটা সেটা জেনে নিতে পারতো না। এখন তো মোবাইলে আমরা অনেক কিছুই জানতে পারি, যার কারণে এখন বিদাতি আমল অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকেও বলবো যে এগুলা বিদাত, এই রুটি সুজি, তারপর ভেজা শরীরে গোসল করে নামাজ পড়লে আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ কোনো বান্দাকেই এত কষ্ট দিয়ে, এত শর্ত দিয়ে দোয়া কবুল করে না। আসলে আমরা যদি মন থেকে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ সেটাই কবুল করে। কিন্তু দোয়ার কিছু মানে নিয়ম আছে। যেমন আমি যেটা শুনেছি, আমি এত কিছু আসলে জানি না, আমার জ্ঞান এসব ব্যাপারে খুবই ক্ষুদ্র, কিন্তু যতটুকু আমি আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি, জেনেছি, সেটাই বলছি যে দোয়ার আগে পরে তওবা এবং ইস্তিগফার এবং আপনার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জিকির করে নেবেন আগে পরে। দোয়ার আগে পরে দোয়া শুরু করবেন, দোয়ার শেষে আবার ইস্তিগফার এবং আমাদের নবীর উপর দুরূদ পড়ে দোয়া শেষ করবেন। এটাতে দোয়া কবুলের যে আশঙ্কা, এটা অনেক বেশি বেড়ে যায়। আর প্রতিটা দোয়াতেই চেষ্টা করবেন নবীর জন্য দোয়া করতে, তাহলে আল্লাহ অনেক বেশি খুশি হয়। তার প্রিয় হাবিবের জন্য যদি আমরা প্রার্থনা করি, তো নবীর জন্য বেশি বেশি দোয়া করবেন আর আন্তরিকতার সাথে নামাজ পড়বেন। আর শবে বরাতে যেটা করতে হবে, বেশি বেশি নফল ইবাদত। আমার আব্বাও এটা বলতো, আমার আব্বা অনেক তাবলিগ করতো, জামাত চিল্লা, আল্লাহ দিনের রাস্তায় অনেক সময় দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক আমার বাবা মাকে, রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো আব্বা বলতো যে বেশি বেশি নফল ইবাদত করো, যেমন নামাজ, ফরজ নামাজ বাদে আমরা যাই করি সেটাই নফল। আপনার হ্যাঁ, এশারের নামাজে যে বেতন নামাজটা পড়ি সেটা ওয়াজিব, এছাড়া বাকি সব আপনার নফল। তো শবে বরাতে এটাই করতে হয়, নফল ইবাদতগুলো বেশি বেশি করতে হয়, কারণ ফরজগুলো আমরা আমাদের জন্য করি, নফলটা আমরা শুধু আল্লাহর খুশির জন্য করি। কারণ নফল না পড়াতে আমাদের কোনো শাস্তি হবে না। তো তারপরও যেহেতু আমরা নফলটা পড়ি, যদি পড়ি তাহলে আল্লাহ অনেক বেশি খুশি হয়। আমার মাছ ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। আমি আজকে মাছ ভর্তাতে মটরশুঁটি দিব এবং ধনেপাতা দিয়ে দিয়েছি। আমার তো শীতে ধনেপাতা মনে হয় সব কিছুতে দিয়ে খাই, আর মটরশুঁটি পারলে আমি শুধু ওটা আলাদা কষিয়ে খাই, মানে এত পছন্দ। ফুলকপিও আমার খুব পছন্দ, কিন্তু জানি না কেন এবার শীতে আমার ফুলকপি এত খেতে ভালো লাগেনি। তারপরে একটা ফুলকপি ঘরে আছে, যেটা দিয়ে আমি বড়া বানাবো এবং সেই রেসিপিটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার মা ওভাবে বানিয়ে আমাদেরকে খাওয়াতো। যাই হোক, তো আপনারা বেশি বেশি নফল ইবাদত করবেন, নফল নামাজ, নফল রোজা, বেশি বেশি দান সাদাকা, এগুলো বেশি বেশি করবেন, বাস ইনাফ। আপনারা রাতে যতটুকুই পারেন আমল করবেন। আবার এত রাতও জেগে থাকার প্রয়োজন নাই যে ফজরের নামাজটাই আপনাদের থেকে ছুটে যায়, কারণ ফজরটা কিন্তু ফরজ। সারা রাতের ইবাদত কোনো কাজে লাগবে না যদি আপনি ফজরটা আদায় না করেন। কাজে একটু সচেতন থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমি অনেক বেশি খুশি হব। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন, কারণ চ্যানেল আমি করব এটা আমার অনেক বছর ধরে আমার মনে হতো, সাহস কখনোই পাইনি।
ফাইনালি সাহস করেছি এবং চেষ্টা করছি। আপনাদের ভালো লাগলে, আমি এখন নতুন, আমার অনেক ভুল ভ্রান্তি হতে পারে, I am sorry সেজন্য, কিন্তু শিখে যাব ইনশাল্লাহ আস্তে আস্তে। আপনারাও যদি ঘরে বসে কেউ কোনো কিছু করতে চান, সফল হবেন কি না জানি না, কিন্তু চেষ্টা করেন, চেষ্টা করতে কোনো দোষ নাই। হয় সফল হবেন, হয় জিতবেন, নইলে কিছু শিখবেন, হারবেন না। সো আপনারা সবাই সবার জায়গা থেকে কিছু একটা করার চেষ্টা করেন, এতে কি হবে, আপনার মনোযোগটা মানে একদিকে যদি ব্যস্ত থাকে, কোনো অযথা কাজ থেকে আপনি নিজেকে সরিয়ে আনতে পারবেন। আমার রান্না শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। আসলে রেসিপি তো অনেক আছে, আমি একটা একটা আপনার সাথে শেয়ার করব। এটা মটরশুঁটি যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, আমি এভাবে ফ্রিজে রেখে দিই, তাহলে এটা সহজে নষ্ট হয় না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।